জেরেই রাজশাহী নগরের ডাঁশমারী এলাকার বাসিন্দা মোহাম্মদ মোস্তফাকে গুলি করে হত্যা করা হয়েছে বলে ধারণা করছে তার পরিবার। এই নিয়ে সন্দেহভাজন তিনজনের নাম উল্লেখ করে শনিবার দিবাগত রাতেই নগরের মতিহার থানায় হত্যা মামলা করা হয়েছে। মামলায় হাসিবুল ইসলাম, শিহাবুল ইসলাম ও মোহাম্মদ উকিল নামের এই তিনজনকে আসামি করা হয়েছে। তারা একই এলাকার বাসিন্দা। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনার পর রাতেই নিহত মোস্তফার স্ত্রী নাদেরা বেগম বাদী হয়ে থানায় হত্যা মামলা করেছেন। মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে তিনজনের নাম উল্লেখ করা হয়েছে। তাদের এখনও গ্রেফতার করা হয়নি। পুলিশ ঘটনাটি তদন্ত করছে বলেও জানান ওসি। এর আগে শনিবার রাতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় খোজাপুর এলাকায় দুর্বৃত্তের গুলিতে মোহাম্মদ মোস্তফা নিহত হন। ঘটনার পর স্থানীয়রা মোস্তফাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মোস্তফা একটি ময়দার মিলের কর্মচারী ছিলেন। পুলিশ ঘটনাস্থলে একটি তাজা গুলি ও একটি গুলির খোসা উদ্ধার করে। সন্দেহভাজন আসামিদের সঙ্গে ২০২৪ সালে একবার মারামারি হয়েছিল। এই ঘটনার জেরে মোস্তফাকে গুলি করে হত্যা করা হয়েছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.